আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম, সকলে কেমন আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আমার সামনে দেখতে পাচ্ছেন বাংলাদেশের জনপ্রিয় সব থেকে মিনি ছোট ফ্যান জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের রিচার্জেবল ফ্যান, ঠিক আছে? তো এই ফ্যানটা কিন্তু তিনটে কালার হয়ে থাকে, একটা হচ্ছে পিঙ্ক কালার, আরেকটা হচ্ছে হোয়াইট কালার, আর অপরটি হচ্ছে গ্রে কালার। তো এই তিনটা কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবল আছে। তো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু পণ্য পাঠিয়ে থাকছি। এই পণ্যটি আমাদের কাছ থেকে কিনতে আপনাকে কিন্তু এক টাকাও কিন্তু অগ্রিম কোনো দেওয়া লাগবে না, ঠিক আছে? পণ্য আপনার কাছে পাঠাবো, আপনি হাতে বুঝে পেয়ে বাতাস খেয়ে তারপরে ডেলিভারি ম্যানকে টাকা পরিশোধ করবেন, ঠিক আছে? তো এটা কিন্তু একবারে অরিজিনাল চায়না প্রোডাক্ট। আমরা যারা বাংলাদেশে যারা ইনপুট করে তাদের কাছ থেকে এই ফ্যানগুলো সংগ্রহ করে এনেছি। তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএস লিথিয়াম ব্যাটারি। তো এটা হচ্ছে ফ্যানের ঢপ, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই ফ্যানগুলো কিন্তু বাংলাদেশে খুবই জনপ্রিয়, তো যে কারণে কিন্তু এই ফ্যানগুলো কিন্তু নকলও বেড়েছে, ঠিক আছে? নকলও বের হয়েছে, অনেক পেজে কিন্তু নকল প্রোডাক্টও বিক্রি হচ্ছে। সেই ক্ষেত্রে সেই প্রোডাক্টের দাম হয়তো বা কিছুটা কম, কিন্তু আপনারা এই পঞ্চাশ টাকা একশো টাকা কম বেশির কারণে কিন্তু আপনি নকল প্রোডাক্টটি কিনবেন না, ঠিক আছে? পঞ্চাশ টাকা একশো টাকা বেশি লাগুক, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টটি কেনার চেষ্টা করবেন। তো আমরা সবসময় কিন্তু কাস্টমারদেরকে হ্যাপি রাখার চেষ্টা করি, ভালো রাখার চেষ্টা করি। আমাদের প্রোডাক্ট পেয়ে জানে কাস্টমার ঠকে গেছে এমনটা যেন না মনে করে, তো সেই কথা মাথায় রেখে কিন্তু আমরা খুবই সীমিত লাভে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু পণ্য পাঠিয়ে থাকছি, ঠিক আছে? তো এই ফ্যানটিতে ব্যবহার করা হয়েছে চার হাজার এমএস লিথিয়াম ব্যাটারি। এবং আপনি যদি এই ফ্যানটি যদি ফার্স্ট মানে প্রথম স্পিডে চালান, সেক্ষেত্রে কিন্তু আপনি দশ ঘন্টা চালাতে পারবেন। এটা কোম্পানি এখানে লিখে দিয়েছে এই প্যাকেটের গায়ে। এখানে আপনি দ্বিতীয় স্পিডে চালালে পারে কিন্তু ছয় ঘন্টা কিন্তু চালাতে পারবেন, ঠিক আছে? এবং তৃতীয় স্পিডে চালালে পারে কিন্তু আপনি চার ঘন্টা ব্রেকআপ পাবেন। মানে আপনি যদি ফুল স্পিডেও চালান সেক্ষেত্রে আপনি চার ঘন্টা ব্রেকআপ পাবেন। আপনি যদি চার ঘন্টার ওপরে যদি ব্রেকআপ যদি না পান, সেক্ষেত্রে ফ্যান কিন্তু আপনি আমাকে ব্যাক দিয়ে দিতে পারবেন, ঠিক আছে? তো এই ফ্যানটি আপনার চার্জ হতে সময় লাগবে চার থেকে আট ঘন্টা। তো ফ্যানটা আমি যদি আপনাদের একটু চালু করে যদি দেখাই, তো আমি প্রথমে সাদা ফ্যানটা চালু করে দেখাই। তো আমি এটা চালু করে দিলাম। এটা কিন্তু আপনি তিনটা স্পিড মোডে কিন্তু বাড়াতে পারবেন, ঠিক আছে? এবং আপনার এই ফ্যানটি প্রথম স্পিডে কিন্তু হালকা বাতাস, দ্বিতীয় স্পিডে কিন্তু একটু বেশি বাতাস, এবং তৃতীয় স্পিডে কিন্তু একবারে শীতল ঠান্ডা বাতাস, ঠিক আছে? তৃতীয় স্পিডে খুবই বেশি বাতাস। তো এই ফ্যানটা কিন্তু আপনাকে চারিপাশে ঘুরে ঘুরে কিন্তু মুভ করে কিন্তু কিন্তু বাতাস দেবে, ঠিক আছে? তো আমি যদি ছোটো সুইচটা যদি প্রেস করি, এখানে একটা বাটন আছে, এই বাটনটা যদি প্রেস করি তাহলে কিন্তু আপনাকে চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দেবে, ঠিক আছে? এই যে চারিদিকে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দিচ্ছে, ঠিক আছে? আমি সবগুলো ফ্যান চালু করে দিলাম। এই ফ্যানগুলো কিন্তু আপনাকে চারিপাশে ঘুরে ঘুরে কিন্তু বাতাস দেবে, ঠিক আছে? তো ফ্যানটা আপনি কিভাবে চার্জ করবেন আমি আপনাদের একটু বলে দিই। তো আমি এটা মুভ করা অফ করে দিই। তো এখানে আপনারা নিচে দুইটা পোর্ট দেখতে পারবেন, ঠিক আছে? দুইটা পোর্ট দেখতে পারবেন, একটা হচ্ছে সি টাইপ পোর্ট আর একটা হচ্ছে বি টাইপ পোর্ট। মানে আপনার ফোনের যে চার্জার আছে সেই চার্জারের মাধ্যমে কিন্তু আপনি এই ফ্যানটা চার্জ করে নিতে পারবেন। এছাড়াও প্যাকেটের ভিতরে কিন্তু আমরা একটা কেবল দিয়ে দেবো, ঠিক আছে? এই যে কেবল দিয়ে দেবো, সি টাইপ কেবল দিয়ে দেবো। তো যেটার মাধ্যমে কিন্তু আপনারা আপনাদের মোবাইল ফোনের চার্জার দিয়ে কিন্তু চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে? তো যারা জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই বাইশ আঠারো মডেলের রিচার্জেবল ফ্যান কেনার কথা ভাবছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে নিশ্চিন্তে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটি অর্ডার করে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। ধন্যবাদ।